প্রিয় ডিমলাবাসী এবং সারা দেশে আলোচিত ঘটনা আমাদের ডিমলা উপজেলার বালাপাড়া ইউনিয়নে যে একটি ঘটনা আপনারা নেট দুনিয়ায় যে ভাইরাল ঘটেছে, সেই ঘটনাটি হচ্ছে গত বৃহস্পতিবার রাতে যে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীকে দুজন শ্রমিক মুখে গামছা বেঁধে ধর্ষণ করে। এরপরে পরিবারের লোকজন দেখতে পেলে সেই কিশোরীকে বাঁচায় এবং তারপর সেই দুইজন ধর্ষণকারী পালায় যায়। এর পরবর্তী সময় এসে ওই পরিবার থেকে থানায় মামলা করা হয় এবং সেই সাথে ওই কিশোরীকে মেডিকেলে ভর্তি করানো হয়। তো মামলার প্রেক্ষিতে দুই ধর্ষককে প্রশাসন গ্রেপ্তার করেন। এর পরবর্তী ঘটনায় যেটা আমরা লক্ষ্য করলাম যে ফেসবুকের সাংবাদিকতার নাম করে এনডিবি বাংলা নিউজ একটা ফেসবুক পেজ থেকে ইতিমধ্যে হচ্ছে ওই কিশোরীর ধর্ষণের স্বীকারোক্তি নেন এবং সেই ধর্ষণের স্বীকারোক্তিগুলো যদি আপনারা ভিডিওতে দেখেন, দেখবেন কিভাবে জঘন্যতম প্রশ্ন করে ওই কিশোরীকে নানানভাবে সামাজিকভাবে হেয় করা এবং বয়কট করার কার্যক্রম চালাচ্ছে ওই ভিডিওর মধ্যে দিয়ে। এর পরবর্তী সময়ে এই ভিডিও ভাইরাল করার নেশার মধ্যে দিয়ে তারা ভিডিওটি আপলোড করে। আপলোড করার মধ্য দিয়ে পরের যে ঘটনাটা ঘটলো ভাইরাল হয়ে গেল। তার পরবর্তীতে আমরা লক্ষ্য করলাম এই ভিডিও নিয়ে নানান ধরনের গুজব, নানান ধরনের অপপ্রচার, নানান ধরনের সমালোচনা, আলোচনা চলছে। তো সেই জায়গা থেকে আমি বিষয়টা ক্লিয়ার করতে চাই, সারা দেশের এবং বিশ্ববাসীকে জানাতে চাই যে এই ভিডিও নিয়ে যে গুজব চলছে, গুজবের প্রথম আমরা লক্ষ্য করছি যে গুজবের তীরটা এসেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতাদের বিরুদ্ধে এবং তারা বলছে যে যে দুই ধর্ষক যে গ্রেপ্তার হয়েছেন, এই দুই ধর্ষকের মধ্যে দুইজনে নাকি জামাতের নেতা, কিন্তু বাস্তব অর্থে তারা কোনো রাজনৈতিক দলের নেতৃবৃন্দ নয়। তারা একজন দুইজনে হচ্ছে শ্রমিক এবং তারা দিনমজুর কাজ করে খান। তো এই যে অপপ্রচার চলছে, এই অপপ্রচারটা কারা চালাচ্ছে? আমরা বেশ নেট দুনিয়া যে ঘাটাঘাটি করে যে বিশ্লেষণগুলো পাচ্ছি যে এগুলা ইতিমধ্যে আওয়ামী লীগের যারা দোসর, যারা জুলাই আগস্টের ছাত্র জনতার যে অভ্যুত্থান ঘটেছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে কার্যক্রম চলছে, এই অন্তর্বর্তীকাল সরকারের কার্যক্রমকে ভুলুণ্ঠিত করা এবং বিভিন্নভাবে অপপ্রচার করা, বিশ্ব মিডিয়ায় নানানভাবে বাংলাদেশ সম্পর্কে নানান ধরনের গুজব ছড়ানো। তো সেই গুজবের অংশ হিসাবে ওই কিশোরীর যে ঘটনাটা ঘটলো, তাকে হিন্দু বানাই দিল, যে হিন্দু মেয়েকে ধর্ষণ করলো দশ পনেরো জন মিলে, এবং তার বাড়িঘর পুড়ে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে, আর এইভাবে নানান ধরনের অপপ্রচার চলছে। তো আমরা আহ্বান জানাবো যে এরকম অপপ্রচার থেকে অবশ্যই দূরে থাকতে হবে এবং সেই সাথে এই যে সাংবাদিকতার নামে যে অপসাংবাদিকতা চলছে, এটাও বন্ধ করা আমরা আহ্বান জানাই। তো এই যে অপপ্রচারের বিরুদ্ধে আমাদের একটা সামাজিক যেমন আন্দোলন গড়ে তোলা দরকার, তো তেমনইভাবে গণসচেতনতা সৃষ্টি করা দরকার। আরেকটা বিষয় যে আমরা লক্ষ্য করছি বাংলাদেশের পাহাড় থেকে সমতল পর্যন্ত যত দিন যাচ্ছে ততই ধর্ষণের সংখ্যা নিয়মিত বাড়তে থাকছে। তাহলে এর উদ্দেশ্য কি, কারণ কি, এর সমাধান কোথায়? তাহলে এর সমাধানটা কিছুদিন আগেও এবং সারা দেশব্যাপী ধর্ষণ বিরোধী আন্দোলন সংগঠিত হচ্ছে। ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড করার জন্য রাজপথে স্লোগান, মিছিল, সমাবেশ ঘটতেছে।